ফেনীর ছাগল নাইয়ার জাহান এগ্রোর যেন বাদল চৌধুরী ভাইয়ের একটা গাড়ি যেটা প্রায় তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে ফেনীর ছাগল নাইয়াতে আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিট প্রায় ত্রিশটা আইটেম সমৃদ্ধ একটা ভুসি জাতীয় মিক্সার গোখাদ্য যেটি উৎপাদন করেছেন আব্দুল কাদের ভাই তার সুদীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে আজকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পথ চলার এই পর্যায়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ফেনীর ছাগল জাহান অ্যাগ্রোর যেন বাদল চৌধুরী ভাইয়ের একটা গাড়ি যেটা প্রায় তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে ফেনীর ছাগল নাইয়াতে আর এই ফেনীর ছাগল নাইয়ার এই আমাদের সম্মানিত খামারি তিনিও কিন্তু বেশ দীর্ঘদিন যাবত এই মৃত্তিকা অ্যাগ্রো থেকে তার পশুগুলোর জন্য খাবার নিয়ে যাচ্ছেন নিয়মিত হবে তো আমরা এই গাড়িটা যতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা লোড সম্পন্ন হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো বা সেরে যাবে এখন বাধার কাজ চলছে অর্থাৎ মেঘ বৃষ্টির সম্ভাবনা থাকে বা এখন শীতের সময় কুয়াশাও আসে গাড়িটা মালগুলোতে হয়তো কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে এই জন্য একদম সুন্দর করে ঢাকা হচ্ছে ততক্ষণ আমরা একটু আপনাদেরকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবার সম্পর্কে একটু আপনাদেরকে বলতে চাই প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুষি এই খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয়েছে এই প্রস্তুতকৃত খাদ্যটার কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে সেইটা একটু আপনাদেরকে বলবেন কাদের ভাই যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের ১৪ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে নিতে পারবে কারণ কুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন আমদানি কৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্বি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা এটা সার্ভিস বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটাও এখন আকাশ সম্বি হয়ে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে কত আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা যায় ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার মুগের ডাবল মুগের ডাবলটা এখানে যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া দ্বারা এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুষ্টিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে দেশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারের বসে দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের বসি মসুরের বসে এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের বসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাংকারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের বসিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের বসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় তো সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও কালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা শুনলাম এতক্ষণ মুখ থেকে যে তিনি কি কি দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন এখন একটু আপনাদেরকে বলতে চাই যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে এই খাদ্যটা প্রস্তুতের জন্য সেটি যদি আপনার পশুর জন্য যথেষ্ট হয় তাহলে আপনি অবশ্যই এই খাদ্যটা আপনার পশুর জন্য সিলেক্ট করতে পারেন নিঃসন্দেহে গুণগত মানের একটা খাদ্য আপনার পশুর জন্য মাংস বৃদ্ধি এবং দুগ্ধ উৎপাদনের উভয় দিক থেকেই আপনি লাভবান হতে পারবেন পাশাপাশি আপনারা যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারাও চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন অথবা যারা স্বল্প পরিসরে নিতে চান তারাও চাইলে এখান থেকে স্বল্প পরিসরে এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ছোট বড় খামারি ভাইরা আছেন আপনারা আপনাদের জন্য এই সুবিধাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিচ্ছে একশো পঞ্চাশ টাকায় আর তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো টাকা পঞ্চাশ টাকায় পাবেন এই খাদ্যটা তো আপনারা সকলে ভালো থাকেন এবং নিরাপদে থাকেন সে প্রত্যাশায় আজকের মতো বিদায় ভালো লাগে আল্লাহ হাফিজ